আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার আজকে নতুন ভিডিওতে। আমি ইতিপূর্বে substation এর একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি transformer টাকে ইন্ট্রোডিউস করতে ভুলে গিয়েছিলাম। তো আজকে আমি এই transformer টাকে ইন্ট্রোডিউস করাবো আপনাদের সাথে। এটি একটি পাঁচশো কেভি এর transformer. আপনারা এই জায়গায় transformer টা দেখতে পাচ্ছেন যে এখানে এটি পুরোটা একটা substation রুম, আর এটি transformer এর জন্য আলাদা একটি রুম বানানো হয়েছে। সব জায়গায় এই transformer এর জন্য আলাদা রুম থাকে। এবং আজকে আমি এই transformer এর বিভিন্ন অংশগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এরকম নিত্য নতুন ইলেকট্রিক্যাল ভিডিও পেতে। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি এই ভিডিওতে আমার কোনো ধরনের ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে সেই ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আপনারা জানাবেন আমার ভুলগুলো কোথায়, এবং আপনার যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি সর্বপ্রথম পরিচয় করে দিচ্ছি। এটি একটি HT কেবল। এই HT কেবলটি নাইনটি ফাইভ আর এম এর কেবল, যেটি সরাসরি পিলার থেকে এসেছে। এই HT কেবলটি transformer, এই transformer এ এইটিকে বলা হয় HT বুশিং। ওকে, এই transformer থেকে HT বুশিং বলা হয়। এর মোট তিনটি HT বুশিং আছে। এই HT বুশিং এর সাথে HT বুশিং এর সাথে যে দুটি রড দেখতে পাচ্ছেন, এই রড দুটিকে বলা হয় অন গ্যাপ লাইটিং অ্যারেস্টর। এখানে দেখুন একটা গ্যাপ আছে, এই গ্যাপটার জন্য আর এই প্রান্তে এবং এই বডির সাথে যে গ্যাপটা, যে রড দুইটা লাগানো আছে, অর্থাৎ এই HT বুশিং এর মাথায় এবং এই বডির সাথে transformer এই বডির সাথে যে গ্যাপটি আছে, যে দুটি রড আছে, এই রড দুটিকে অন গ্যাপ লাইটিং অ্যারেস্টর। ওকে, এই দুটি সার্জ ভোল্টেজ হতে আমাদের transformer টিকে রক্ষা করে। তো এটি গেল এক transformer এর HT সাইড, যেটি ডেল্টাতে সংযোগ থাকে। অর্থাৎ কোন transformer এর HT সাইড কিন্তু সব সময় ডেল্টাতে সংযোগ থাকে, কারণ ডেল্টাতে ভোল্টেজ বেশি থাকলেও কারেন্ট কম থাকে। এবং এখন আমরা যদি পরবর্তী সাইডটা দেখি, transformer এর এই সাইডটা, এখানে একটি দেখতে পাচ্ছেন লাল কালারের চাক্কার মতো, একটা হুইলের মতো। এই হুইলটিকে বলা হয় ট্যাপ চেঞ্জার। অর্থাৎ এই হুইলটিকে ঘুরিয়ে, অর্থাৎ এই হুইলের ভ্যালু পরিবর্তন করে আমরা transformer এর ভোল্টেজকে আপ এন্ড ডাউন করতে পারি। দেখা যাচ্ছে আমাদের ভোল্টেজ কম হচ্ছে। দেখা অনেক ফ্যাক্টরিতে দেখা যায় আমাদের যেখানে তিনশো আশি থেকে চারশো ভোল্ট দরকার, সেখানে যদি আমরা তিনশো বিশ, তিরিশ, চল্লিশ ভোল্ট পেয়ে থাকি, তাহলে এই ট্যাপ চেঞ্জারের মাধ্যমে আমরা transformer এর ভোল্টেজ আউটপুট ভোল্টেজকে আপ ডাউন করতে পারবো।
আর এর সাথে যে অংশটি দেখছেন এই অংশটিকে প্রেসার মিটার বলা হয়। এই transformer এর ভিতরে যে অয়েল আছে অর্থাৎ তেল আছে, এটি যখন গরম হয় অর্থাৎ তেলটি যখন আপডাউন হয় তখন ভিতরে যে গ্যাসটা তৈরি হয় সেই গ্যাসের ফলে যে প্রেসারটা তৈরি হয় সেটি এই মিটার দ্বারা পরিমাপ করা যায়। আর তার পাশে যে সাইডটি দেখতে পাচ্ছেন এটাকে LT সাইড বলা হয়। এই LT সাইডে চারটি বুশিং আছে, এটাকে LT বুশিং বলা হয়। এই LT বুশিং গুলো মোট চারটি থাকে, যার মধ্যে তিনটি ফেজ এবং একটি নিউট্রাল পয়েন্ট। অর্থাৎ এখানে মোট দেখুন রেড দিয়ে মার্ক করা আছে ট্যাব এক দুই তিন, অর্থাৎ এই তিনটি হচ্ছে ফেজ, থ্রি ফেজ, এবং তার পাশে যেটি দেখতে পাচ্ছেন চতুর্থ নাম্বার, এই চতুর্থ নাম্বারটি হচ্ছে নিউট্রাল পয়েন্ট। এই এই LT সাইডটি স্টারে কানেকশন থাকে। স্টারে কানেকশন থাকার কারণ হলো যখন আমরা আমরা যা প্রথমেই জেনেছি যে transformer এর এসটি সাইডটি ডেল্টাতে কানেকশন থাকে এবং LT সাইডটি স্টারে কানেকশন থাকে। আর স্টারে কানেকশন থাকার কারণ হলো যখন transformer এর ভোল্টেজ LT সাইডে আমাদের কম থাকে, সুতরাং কারেন্ট বেশি থাকে, এই জন্যই আমাদেরকে স্টারে LT সাইডটি স্টারে সংযুক্ত হয়। আপনাকে যদি আমি ন্যাম প্লেটটি দেখাই তাহলে এই জায়গায় ন্যাম প্লেটে অবশ্যই কানেকশনটি দেখলে বুঝতে পারবেন। এখানে প্রথমে আছে ডেল্টা, তারপরে আছে স্টার, অর্থাৎ এই যে নিচে লেখা লেখা আছে ডেল্টা, তার সাইডে দেওয়া আছে স্টার। ওকে, এটি এনার্জি প্যাকের একটি পাঁচশো কেভিআর এর transformer. এখন আমি যদি আপনাকে ওই সাইডটি ওই সাইডটি দেখাই, ওখানে একটি ড্রামের মতো দেখা যাচ্ছে। এই ড্রামটির নাম হচ্ছে কনজারভেটর ট্যাঙ্ক। অর্থাৎ এই ট্যাঙ্কে যখন যখন transformer এর ভিতরে যে অয়েলটা আছে সেই অয়েলটা যখন গরম হয়, বাষ্প হয়, সেই অয়েলটা কিন্তু এই বাষ্প হওয়ার ফলে তেলের পরিমাণ আপ ডাউন করে। যখন তেলের পরিমাণটা বেড়ে যায় তখন ওই তেলটা এই কনজারভেটর ট্যাঙ্কে এসে জমা হয়। যখন তেলটা আবার ঠান্ডা হয়ে যায় তখন এই তেলটা আবার এই কনজারভেটর ট্যাঙ্ক থেকে আবার transformer এর রিটার্ন চলে যায়। এই জন্যই মূলত এই কনজারভেটর ট্যাঙ্ক ব্যবহার করা হয়। আর এইখানে যে পয়েন্টগুলো দেখতেছেন, এই যে খাস খাস কাটা যে পয়েন্টগুলো, এগুলিকে বলা হয় কুলার। অর্থাৎ transformer এর ভিতরে যে তেলটা আছে সেই তেলটা এর ভিতর দিয়ে কুলিং হয়, অর্থাৎ তেলটাকে ঠান্ডা রাখে এই খাসগুলো। আর এর সাথে একটি দেখতে পাচ্ছেন যে লেভেল ইন্ডিকেটর দেওয়া আছে।
এই ইন্ডিকেটরের মাধ্যমে দেখা হয় যে আপনার transformer এ কি পরিমাণ তেল আছে, অর্থাৎ transformer এর তেল কতটুকু আছে তা এই ইন্ডিকেটরের মাধ্যমে মেজারমেন্ট করা হয়।
এই transformer এর অপোজিট সাইডে এই transformer এর এই সাইডটি যে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ব্রিদার। ওকে, এই ব্রিদারটির কাজ কি এটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্রিদারটি হচ্ছে transformer এর যে বাতাস transformer যে বের হয় এবং বাতাস ইন হয়, সেই এই ব্রিদারটি কাজ করে। এই ব্রিদারের ভিতর দেখুন গোলাপি কালারের কিছু খুঁটি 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 হিরে ডায়মন্ডের মতো কিছু ক্ষুদ্র কণিকা আছে। এই কণিকাকে সিলিকা জেল বলা হয়। এই সিলিকা জেলের কাজটি হচ্ছে ভিতরে যখন বাতাসটা ইন হয়, বাইরে থেকে যে বাতাসটা ইন হয় সেই বাতাসে অনেক জলীয় কণা থাকে, সেই জলীয় কণাগুলোকে এই সিলিকা জেল শুষে নেয় এবং শুষ্ক বাতাস এই transformer এর ভিতরে প্রবেশ করায়। অর্থাৎ এই সিলিকা জেলটির কাজ হচ্ছে transformer কে শুষ্ক বাতাস প্রদান করা, যাতে বাতাসের মধ্যে কোনো ধরনের জলীয় কণা না থাকে। সুতরাং এটি হচ্ছে একটি transformer এর বিভিন্ন অংশ। তো আমি এই transformer টি আরেকবার রিভিউ করে দিতে চাই আপনাদের সাথে। এই সাইডটিকে বলা হয় LT সাইড, এই সাইডটিকে বলা হয় HT সাইড, এবং LT সাইডের যে কেবলগুলো কানেক্ট করা আছে এটিকে বলা হয় LT বুশিং। মোট এখানে চারটি চারটি LT বুশিং আছে, যার তিনটি ফেজ এবং একটি নিউট্রাল পয়েন্ট। আর এই সাইডে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে HT বুশিং বলা হয়, এবং এই HT বুশিং গুলো ডেল্টাতে কানেকশন থাকে। এই HT বুশিং এর সাথে যে রড দুটি দেখতে পাচ্ছেন এগুলোকে হর্ন গ্যাপ লাইটিং অ্যারেস্টার বলা হয়। এগুলো অনাকাঙ্ক্ষিত সার্জ ভোল্টেজ থেকে আমাদের এই transformer টিকে রক্ষা করে। আর এটিকে কনজারভেটর ট্যাঙ্ক বলা হয়। এই কনজারভেটর ট্যাঙ্কটি অয়েল transformer যে অয়েল থাকে সে অয়েল গরম হওয়ার ফলে যে আপ ডাউন হয়, সে আপ ডাউনের ফলে তেল যখন বৃদ্ধি পায় তখন অতিরিক্ত তেলটি এই কনজারভেটর ট্যাঙ্কে প্রবেশ করে এবং এটির নাম হচ্ছে ব্রিদার। এই ব্রিদারের ভিতর সিলিকা জেল থাকে, যে ব্রিদারটি transformer এর ভিতরে বাইরে থেকে যে বাতাসটি আপ ডাউন করে সেই বাতাসে জলীয় কণাগুলোকে শোষণ করে নেয় এবং শুষ্ক বাতাস প্রবেশ করায়। আর এই যে মাঝখানে LT বুশিং আর HT বুশিং এর মাঝখানে যে লাল যে বাটনটি দেখতে পাচ্ছেন সেটিকে বলা হয় ট্যাপ চেঞ্জার, যেটির মাধ্যমে transformer এর ভোল্টেজকে নির্দিষ্ট পরিমাণে সেট করা হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাই।